এক সময় কিছুই ছিল না শুধু আল্লাহ রবুল আলামিন ছিলেন আবার একটা সময় আসবে কিছুই থাকবে না শুধু পাক থাকবেন আল্লাপাক প্রকাশ্য অর্থাৎ আল্লাপাক নিদর্শনগুলো প্রকাশ্য এগুলোকে দেখে আল্লাহকে চিনতে হবে আল্লাপাক গোপন আল্লাহর মা ফত গোপন এটাকে খুঁজে নিতে হয় সবার সামনে এসে ধরা দিবে না আল্লাহকে চেনার এবং আল্লাহকে পাওয়ার যে রাস্তা এটা আপনাকে খুঁজতে হবে বহু আ বিকুল্লি সেই ইন আইলি আল্লাহপাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানই এমন কিছুই নাই যে আল্লাহপাকের জ্ঞানকে অতিক্রম করতে পারে আল্লাহপাক যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন এর বাইরে কারো কোনো জ্ঞান নাই সর্বপ্রথম আল্লাহ্পাক একা ছিলেন এখন যদি কারো মনে ওয়াশওয়াসা বা শয়তালি চলে আসে যে আল্লাহ্পাক সবাইকে সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে যেমনটা অনেকেই এখন কথা বলে থাকে তখন দাইত্ব হচ্ছে বলতে হবে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি কি বলতে হবে আমার সাথে বলেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি এবং বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা বলতে হবে আল্লাহ ইন্নী আউযু বিকা মিনহু সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ফলাক পড়া কুল আউযু বিরববিল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা নাস পড়া কুল আউযু বিরব্বিন নাস এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুরসি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সুরা মূর্খ তেলাওয়াত করা অথবা সোরা বাকারা শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ আর শয়তানের ওয়াসওয়াসা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদ নজর কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করে না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আকিদা কি কুফুরি বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদের আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ রব আলমিন তার ওহির মধ্যে যে জ্ঞান নাজিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি এখানে একটু চিরকুট আছে পলিটিক্যাল আলাপ করা যাবে না ওই জন্য আমি এখন মজা করে বলি একটা মজা করে বলি যে পলিটিক্যাল আলাপ আমরা শিক্ষিতরা করতে পারবো না কে করতে পারবে হিরো আলম কথা বুঝতে পারছেন না ও করতে পারবে ও প্রচারণা চালাতে পারবে ভোট চাইতে পারবে এমপি হতে পারবে শিক্ষিত সমাজ কথা বলতে পারবে সর্বপ্রথম যে বিষটা দেয়া হয়েছে পশ্চিম সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে বিষ এখানে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নম্বর করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে পশ্চিমা কালচারে সবকিছুই চলছে আমাদের চেহারা সুরত থেকে শুরু করে আদর্শ সবকিছুই পরিবার সবকিছুই পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে কোনো বাস বিচার নাই যে যাকে পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরুটাই হচ্ছে পশ্চিমা কালচার দিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন আল্লাপাক দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম সাদাকা অসর সাদাকাতর ফেতর ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যেও আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোষে মারামারি কাটাকাটি করছি আপোষে কি বদ্ধমত সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করব কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দিব এগুলো আমাদের কাজ এখন পাক আমাদেরকে বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন কোরআন এবং সন্ন্যার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞানও আমরা নিব কিন্তু যখন সেটা কোরআন সন্ন্যার মানদণ্ডের টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআন সন্ন্যার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না সিম্পল কারণ আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান পুলসির তো আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে যেতে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহবাগের ওহির বিধানে যে চলবে ইনশাল্লাহ সে সফল দুনিয়াতেও সফল বর কেন সফল আর আমরা ইসলাম কারোর উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জোট নাই লা ই কোরা হাফিদ্দিন দিনের মধ্যে কোনো জোর জবস্তি নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাহবাগ হেদায়েত দিবেন সে সত্যের পদে চলে আসবেন সা যাকে আল্লাহবাঘ হেদায়েত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব ফাইদাক্কির ইন নেমায় জামুজাক্কির আল্লাফা বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র লেস্তায় আল এই হিম বিমু সৈতি তুমি কারো প্রতি দারোগা নও কাউকে চাপিয়ে দিতে পারবে না ফাইদাকীর ইন নেফায়তিন দিক্র উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে সৈয়দ জেক কে যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে আল্লাহ পাক সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন সুনার ওহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানব যে আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শুনুন আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসব এবং সমকালীন প্রেক্ষাপটেও আসবো চাল্লা আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কী কী আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দেখ আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরও সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ সৃষ্টি করেছেন কি আরও সে আজিম আরো জিনিস যেই আরশের ছায়ায় ছায় আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটা কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আরী খোয়াসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাল্লাহু আনিক হয়েসলাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে মুন্তাহা কি আছে এটা একটা কুল গাছ গাছ বড়ই আবিষ্কার করতে পেরেছে অতএব নাসা বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধরাতুল মন্তাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের অহির জ্ঞানের কোনো মূল্য নেই সবার কাছে ইল্লাহ মাশাআল্লাহ সিদরতুল মুন উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন ওয়াসি আ কুর্শি হুসামা ওয়াতি মানে আল্লা পাকের কুর্সিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে আরেকটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল করসি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে এই ফেরেস্তা তো দেখা যায় না দেখে দেয় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি হাবকমির রক রব্বিকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার 6 পিলার বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ওয়া মালাইকাতিহি তার ফেরেস্তা গণের প্রতি কুতুবিহি আল্লাহ পাকের কিতাব সমূহের প্রতি ও রুসুলিহি আল্লাহ পাকের রাসুল গনের প্রতি ওয়া ইয়াউমিল আখির পরকালের প্রতি ওয়াল কদরি কদরিয়হি ওয়া শাররি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশটা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদিন ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নেই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যালি ফ্ল্যামিম দ্যানিক্যাল কিতাব বলে আর ওয়াই মাফি ওদরলিল মুত্তাফিন কারামুত্তাফি আল্লাদিন আয়োমিনও না বিল গাইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মোত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্যে বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এ কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না আল্লায় বিশ্বাস করে না নবীর রসুলগণে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেস্তা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফান আল্লাহের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ আল্লাহ করা শুরু করবো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বৃদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে হবে না এটা লিখে হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় জাহান্ন আল্লাহর আড়সটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর রায়তাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারারাত পাহারা দিবে এই এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আর শুহু আল আল মা আল্লাহ পাক হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরসটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পারো এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে বিশ্বাস করতে পারে এখন মানুষকে যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কেয়ামত যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন তাকবীর পরে কোন সুরা তাকবীর আমপাড়ায় দেখবেন তাকবীর আছে ইদা শাম সুকুরত ওয়া ইদা নুজুম কদরত ওয়া ইদা জিবাল সুজরত ওয়া ইদা আশার উতিলত ওয়া ইদা উহুশু হুশরত ওয়া ইদা বিহার খুজ এই আয়াত এই আয়াতটা ছিল তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহ তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহর তাসবিহ পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালে সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাকে সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপন যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করা যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তারা আল্লাহ পাকের তাজবি পাঠ করে গাছপালা আল্লাহর তাজবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবি পার্ত আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পরে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে আছে সম্পদ অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব খুব শান্ত তার মধ্যে উদ্ধত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহ জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষে এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিল অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখলেশ ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ সাথে করা শুরু মধ্যে আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছল সব ভাসিয়ে নিয়ে চলে যায় তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিও করতে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে ফিদুর আনিহিস সালামের মতো দেখতে হবে তার মতো বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাহাব কেউ পড়েছেন সুরা কাহাফ পড়েছেন তো মুসা বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি নৌকা ফুটা না করলে নিয়ে চলে যেত মুসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষুদ্র আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাত মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা বাইরের চোখ দিয়ে দেখেছেন প্রশ্নে আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান জালীয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাল তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলহ ইসালামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করে না যাদের মধ্যে হৃদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী সাল্লামকেও মানুষ বলেছিল পাগল হয়ে গেছে নবী সাল আলী হাসাল্লামকে মানুষ বলছে সাহের জাদুকর মজনুন ফারেকুল জামা বলছে সাবে এই কত কথা বলেছে আল্লাপাক আমাদের সবাইকে কোরআন সুন্না ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক দেখ এবং খিদুর আলী সালামের মতো অন্তর্দৃষ্টি লালন করার তৌফিক দান করুন এই মহাসাগরের অস্তিত্ব আছে যেটা কুরসির উপরে এর উপর আল্লাহ রবুল্লাহ আলমিনের আরো সে আজিম যেটাকে টেনে নিয়ে আসবে কতজন ফেরেস্তা আটজন আগে হাদিসটা শুনি আল্লাহ পাক বলেছেন দুঃখিত নবী সাল আলী ভাসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরসের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণী অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নাম্বার হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে আল্লাহ করতে হবে দুই সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি ঝুলা আছে না রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদগ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাহ পাকের এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্যে ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করেই তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে কিন্তু প্রিয় ভাই মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ পাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারেন এটা আমি এমনি এমনি বলি নাই দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে আল্লাপাক তাকে সাক্ষাৎ মৌদের হাত থেকেও বাঁচাতে পারবে ইনশাল কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নে কামলে রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিসের রসিলা দিয়ে নে কামলে রসিলা দিয়ে দোয়া করতে হয় জাহাদিস মৃত মানুষকে অসিলা করে তার জন্য নজর মানুষ জবাই করে দোয়া করতে হয় না নিজের নে কামলের অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ পাক এখন দোয়া শুনলেন একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না ছেলে থেকে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর শুনে না না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনে না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য তা আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাও সে বলেছে আপনি কি ফাইসলামি করতেছেন না আমার টাকা আমাকে দেন বলছে না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টের জন্য করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খেলাতো চাচাতো বোন এখন তো বিচ্ছিরি অবস্থা অবস্থা এখন এমন একটা পশ্চিমা সভ্যতার করে দেখি ভাইও বোনের সাথে বিচ্ছিন্ন ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন সন্ধ্যা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মতো শিখতে হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিন তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না অজুবিল্লা সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলের উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর দপ দপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প না এটা ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ আল্লাহ বাঁচাতে প্রিয় ভাই সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন গালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তওবা করি আমরা কোন প্রকার জেনার পাবে যাব না ইনশাআল্লাহ যদি হারাম কোন সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ পাক তৌফিক দান ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুরু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক দাও এবং নেককার কুমারী নেককার প্রেমময়ী তাকুয়াবাদ মুত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশাল আল্লাহ পাকে আপনাকে দান আল্লাহ পাক দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত হাত জানে না ডান হাত কি দান করছে আল্লাহ পাকে আমাদের সবাইকে গোপনে দান করার তৌফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্যে প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সেই ব্যক্তি যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আমরা কি পেতে চাই আল্লাহ পাক এই আরস সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কি কলম কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন উক্তুব লিখো কলম বলছে মায় দা একটুব আমি কি লিখবো আল্লাহ বলছেন আমাক পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লিখা শুরু করেছে কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই যা লেখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাপাকে আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দেখুন